শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পূজিত দেবতা।
শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পূজিত দেবতা।
তিনি বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে পরিচিত এবং মহাভারতের অন্যতম প্রধান চরিত্র।
তিনি বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে পরিচিত এবং মহাভারতের অন্যতম প্রধান চরিত্র।
তার জীবনী অসংখ্য কাহিনী ও উপাখ্যানে সমৃদ্ধ।
তার জীবনী অসংখ্য কাহিনী ও উপাখ্যানে সমৃদ্ধ।
জন্ম ও শৈশব।
জন্ম ও শৈশব।
শ্রীকৃষ্ণের জন্ম হয় দ্বাপর যুগে বর্তমান ভারতের মথুরা নগরীতে।
শ্রীকৃষ্ণের জন্ম হয় দ্বাপর যুগে বর্তমান ভারতের মথুরা নগরীতে।
তার পিতা বসুদেব, মাতা দেবকী।
তার পিতা বসুদেব, মাতা দেবকী।
কংস নামে এক অত্যাচারী রাজা ছিল দেবকীর ভাই, যিনি আকাশবাণী শুনেছিলেন যে দেবকীর অষ্টম সন্তানই তাকে হত্যা করবে।
কংস নামে এক অত্যাচারী রাজা ছিল দেবকীর ভাই। যিনি আকাশবাণী শুনেছিলেন যে দেবকীর অষ্টম সন্তানই তাকে হত্যা করবে।
তাই সে দেবকী ও বসুদেবকে বন্দি করে রাখে এবং একে একে তাদের ছয় সন্তানকে হত্যা করে।
তাই সে দেবকী ও বসুদেবকে বন্দি করে রাখে এবং একে একে তাদের ছয় সন্তানকে হত্যা করে।
সপ্তম সন্তান বলরামকে মায়ার দ্বারা রক্ষা করা হয় এবং অষ্টম সন্তান কৃষ্ণ জন্ম নেওয়ার পর বাসুদেব তাকে গোকুলে নন্দ ও যশোদার কাছে রেখে আসেন।
সপ্তম সন্তান বলরামকে মায়ার দ্বারা রক্ষা করা হয় এবং অষ্টম সন্তান কৃষ্ণ জন্ম নেওয়ার পর বাসুদেব তাকে গোকুলে নন্দ ও যশোদার কাছে রেখে আসেন।
শৈশব ও কিশোরকাল।
শৈশব ও কিশোরকাল।
গোকুলে কৃষ্ণ বড় হতে থাকেন যশোদা ও নন্দের স্নেহে।
গোকুলে কৃষ্ণ বড় হতে থাকেন যশোদা ও নন্দের স্নেহে।
তিনি ছিলেন অত্যন্ত চঞ্চল, দুষ্টু, লীলাময়।
তিনি ছিলেন অত্যন্ত চঞ্চল, দুষ্টু, লীলাময়।
গোপ গোপীদের সঙ্গে তার রাধার সাথে প্রেমলীলা এবং রাসলীলা বিখ্যাত।
গোপ গোপীদের সঙ্গে তার রাধার সাথে প্রেমলীলা এবং রাসলীলা বিখ্যাত।
তিনি শিশু অবস্থায় বহু অসুরকে বধ করেন, যেমন পুতনা, তৃণাবর্ত, বকাসুর, আঘাসুর ইত্যাদি।
তিনি শিশু অবস্থায় বহু অসুরকে বধ করেন, যেমন পুতনা, তৃণাবর্ত, বকাসুর, আঘাসুর ইত্যাদি।
কংস তাকে বারবার মারতে চাইলেও যুবক হওয়ার পর কৃষ্ণ মথুরায় ফিরে কংসকে বধ করেন এবং মথুরায় জনগণকে কংসের অত্যাচার থেকে মুক্ত করেন।
কংস তাকে বারবার মারতে চাইলেও যুবক হওয়ার পর কৃষ্ণ মথুরায় ফিরে কংসকে বধ করেন এবং মথুরায় জনগণকে কংসের অত্যাচার থেকে মুক্ত করেন।
এরপর তিনি তার মাতা পিতাকে মুক্ত করেন এবং মথুরার রাজা হন।
এরপর তিনি তার মাতা পিতাকে মুক্ত করেন এবং মথুরার রাজা হন।
দ্বারকা গমন।
দ্বারকা গমন।
পরবর্তীতে কৃষ্ণ মথুরা থেকে দ্বারকায় যান এবং সেখানে একটি সুন্দর নগরী স্থাপন করেন।
পরবর্তীতে কৃষ্ণ মথুরা থেকে দ্বারকায় যান এবং সেখানে একটি সুন্দর নগরী স্থাপন করেন।
তিনি যাদুবংশের রক্ষা ও পরিচালনা করেন।
তিনি যাদুবংশের রক্ষা ও পরিচালনা করেন।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।